চক্রের বৃশ্চিক রাশিকে অষ্টম রাশি বলা হয়ে থাকে। রাশিচক্রের অধিককর্তা হচ্ছে বৃশ্চিক রাশির মঙ্গল। এই রাশির ব্যক্তিরা প্রায় তেজস্বী হয়ে থাকে, কিছুটা নির্বিকার ধরনের ব্যক্তি হয়ে থাকে, একটু একঘেয়েমে টাইপের ব্যক্তি হয়ে থাকে। প্রকৃতি তো এরা নিজেরা নিজেদের মতো করে চলতে ভালোবাসেন। এদের মঙ্গল হচ্ছে প্রধান, প্রকৃত মঙ্গল হচ্ছে প্রধান। এই ধর রাশির লোকেরা একটু স্বেচ্ছাচারী হয়ে থাকেন এবং প্রভুত্বকামী হয়ে থাকেন। এদের কিছুটা উগ্র প্রকৃতির হয়ে থাকে। মঙ্গল শুভ হলে এদের কিছুটা অহংকারী, একটু রাগারাগি, একটু ঝগড়াটে ধরনের হয়ে থাকে। প্রকৃতি এরা হয়ে থাকে প্রায় অনেক ভূসম্পত্তির মালিক হয়ে থাকে। এরা যদি একবার চেষ্টা করে নিজের দম্ভকে পিছনে হটিয়ে দিয়ে যদি জীবনের চেষ্টা করে, এদের জীবনের অনেক ভূসম্পত্তির মালিক হয়ে থাকে। কারণ মঙ্গলের প্রধান করকতা হচ্ছে সম্পত্তি, ল্যান্ড প্রপার্টি। এরা খুব পরিশ্রম করতে পারেন, সুযোগ সন্ধানী এরা। বৃশ্চিক রাশির ব্যক্তিরা বা ছেলেরা মেয়েরা একটু অভিমানিত হয়ে থাকে এবং নিজেদের প্রতি খুব একটু গর্বিত মনে করে থাকে। সামান্য কারণে এরা মনে খুব আঘাত পায়। আঘাত পেলে এরা খুব মানে রেগে খুব গম্ভীরতা হয়ে থাকে। এর জন্য এরা প্রায়ই জীবনের অনেক কষ্ট পেয়ে থাকে। কিন্তু বেশিরভাগ কারণে এরা মানুষকে ভুল বুঝে থাকেন। যখন এরা রেগে থাকে একঘুম দম্বিজ্য হয়ে থাকে। পৃথিবী রসাতল চলে গেলেও এদের স্বভাব কোনো প্রকার বদলায় না, কিন্তু এদের জিত জিত কোনো প্রকার ছাড়তে চান না। কিন্তু এরা যখন জীবনের রাগ দাম্ভিজ্যতা ছেড়ে কিছু পথে পা বাড়িয়ে থাকেন, সেই ক্ষেত্রে তাদের জীবনের অনেক উন্নতি আসে। এদের মন আবার তখন বরফের মতো গলে আইসক্রিম হয়ে যায়। এদের খুব সরল মন হয়ে থাকে। এমনিতে তারা খুব একটা ধর্মপরায়ণ হতে পারে না। ধীরস্থির সুশীল মনের একটু কম হয়ে থাকে, কারণ বৃশ্চিক রাশির ক্যারেক্টারটা আপনারা একটু জানেন, এরা একটু চঞ্চল প্রকৃতির মন হয়ে থাকে। আবার কিছু ব্যক্তি আছে তারা সুশীল প্রকৃতির হয়ে থাকেন, কিন্তু রেগে গেলে আবার প্রচণ্ড এরা ক্রোধী হয়ে ওঠে।
জীবনের এই রাশির ব্যক্তিদের যদি প্রতিষ্ঠা পাওয়ার ইচ্ছা থাকে, তারা খুব ন্যায়পরায়ণ বিচার করতে পারে না, কারণ প্রতিষ্ঠা পরায়ণ হতে গেলে তাদেরকে ন্যায়পরায়ণ হতে হয়। জীবনের এদের কিছুটা খাদ্য খাওয়ার প্রতি অনীহা খুব থেকে থাকে। এরা খুব জিনিস বেশি কিছু খেতে ভালোবাসেন না। জীবনে লেখাপড়া করেন তাহলে এরা পাইলট এবং সামরিক অফিসার, নৌবাহিনী, প্রশাসনের কর্মকর্তা, সরকারি উচ্চস্থ কর্মকর্তা এবং গোয়েন্দা বিভাগ, ইঞ্জিনিয়ার, চিকিৎসক প্রকৃতির এগুলো তারা হতে পারেন। শিক্ষার পথ যদি অবলম্বন করে জীবনের দ্রুত তারা উন্নতি করতে পারেন। কাজে কর্মে খুবই তাদের শৃঙ্খলা সম্পন্ন হয় এবং আয়ের থেকে কিছুটা তাদের জীবনের ব্যয়ের সংখ্যাটা একটু বেশি হয়। যদি সেই ব্যক্তিরা একটু খুব হিসাব করে চলেন, তাহলে নিজের জেদকে যদি বিসর্জন দিয়ে নিজের স্বভাবকে পরিবর্তন করেন, তাহলে এরা জীবনের খুব মধ্য বয়সে খুব সুখী জীবন যাপন করেন এবং শৃঙ্খলা আবদ্ধ জীবন যাপন করেন। এদের জীবনে কোনো প্রকার কোনো ব্যক্তিকে তোষামোদ প্রিয়তা বজায় রাখার চেষ্টা করেন না। এদের জীবনের পদক্ষেপের কতটা অনুকূল হয় সেটা তারা নিজেরাও জানেন না। এদের অর্ধ বয়সের দিকে জীবনের পদক্ষেপ সঠিক হয়। অর্ধ বয়সের পরে পরিশ্রম করে নিজের জীবনের ভাগ্য গড়ে তুলতে পারেন। প্রথম জীবনটা তাদের খুব জেদ এবং জীবনের ভুল ত্যাগের কারণে এদের জীবনের উন্নতি হয় না। দু একজন ব্যতিক্রম হতে পারে। পৃথিবীতে আমরা যেটা বারোটা রাশি, বারোটা লগ্ন, সাতাশটা নক্ষত্র ধরে থাকি, সাড়ে আটশো কোটি প্লাস লোক আছে, প্রায় পঁচাত্তর কোটি লোকের একটাই রাশি আছে, যার জন্য প্রত্যেকটা রাশি এক রাশির ব্যক্তি হলেও প্রত্যেকটা ব্যক্তির রাশি এক হয় না, কারণ প্রত্যেকটা মানুষের জন্মকুণ্ডলী তার জন্ম সময় আলাদা হয়ে থাকে, সেই কারণে তাদের ভাগ্যও আলাদা নির্ধারণ হয়ে থাকে। তবে এদের জীবনের হঠাৎ যদি দু একবার সুযোগ আসে, তাদের জীবনের অনেক উন্নতি করতে পারেন এবং তাদের কিছু কারণে হঠাৎ আকস্মিক অর্থ পাওয়ার আশা থেকে থাকে। কিন্তু এই রাশির জাতক জাতিকাদের শারীরিক স্বাস্থ্য খুব একটা তাদের ভালো যায় না।
কারণ তাদের কাটা ঘা পোড়া ব্যথা এই ধরনের আঘাত বা শারীরিক পেটের সমস্যা, আমাশা, অশ্ব এবং রক্তদোষ জাতীয় ইত্যাদি রোগের প্রবণতা এদের দেখা দেয়। কারণ বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের জীবনের অনেক কিছু নিয়ম মাফিক চলা উচিত। যেমন জাতক জাতিকাদের বিবাহ ক্ষেত্রে তারা যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা যারা আছেন তারা যদি বিবাহ করেন মীন রাশি, বৃষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি ছেলে মেয়েদের সাথে যদি তাদের বিবাহ হয় অথবা এই ধরনের রাশির ব্যক্তিদের সাথে তারা বন্ধুত্ব চলাফেরা করেন, তাহলে তাদের জীবনের সব কিছুই সুখী হয় এবং তাদের একটু রোগ ব্যাধি হয়ে থাকে। বিশেষ করে তো আমি বিগত প্রথমে বলেই গেলাম, এদের আমাশা, পেটের রোগ এবং টাইফয়েডের মধ্যেও বিভিন্ন রোগ হয়ে থাকে, টিউমারও হয়ে থাকে, লিভারের রোগ হয়ে থাকে, হার্টের রোগ হয়ে হার্টের রোগ হয়ে থাকে এবং ফোড়া, বিষফোড়া এই ধরনের সর্দি কাশি প্রভৃতি এদের অসুখ হয়ে থাকে। কিন্তু আমার বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যদি মনে করেন আমরা চাকরি বাকরি না করে আমরা বিজনেস করব, সেই ক্ষেত্রে তাদের কিন্তু জীবনে খুব শুভ বিজনেস হয়। বিল্ডিংয়ের বিজনেস, মেটারিয়াল বিজনেস, জমি জমা, বাড়ি কেনা বেচা এবং যে কোনো ব্যবসার মধ্যস্থতা করা বা চিকিৎসক মানে চিকিৎসার দ্রব্য বিজনেস, সার্জিক্যালি বিজনেস এবং জামা কাপড়ের বিজনেস বা লেদ মেশিনের কোনো কারবার, এই ধরনের বিজনেস তাদের জীবনে খুবই শুভ হয়। কিন্তু এদের দাম্পত্য জীবনের শতকরা ষাট ভাগই খুব শুভ হয়। আর এদের প্রেম বিবাহ হলে পঁয়ষট্টি ভাগ সামাজিক বিবাহতে শুভ হয়। বিবাহ জীবনের পঁয়ত্রিশ ভাগ জীবনই এদের কিছুটা টিকে থাকে, আর বাকিগুলো একটু ডিস্টার্ব হয়ে যায়, পারিবারিক ঝামেলা আসতে পারে। কিন্তু এরা যদি জীবনের মাসের এই তারিখে বিবাহ বা কোনো কর্ম করেন তাহলে তাদের জীবনে শুভ হয়ে থাকে। এক তারিখ, তিন তারিখ, ন তারিখ, দশ তারিখ, বারো তারিখ, আঠেরো তারিখ, উনিশ তারিখ, একুশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ তারিখ, তিরিশ তারিখ। তা এইসব তারিখের মধ্যে যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কর্ম করেন তাদের সব কিছুই শুভ হয়ে থাকে। এদের শুভ রং হচ্ছে চকলেট কালার, নীল কালার, সবুজ কালার। এদের শুভ রত্ন হচ্ছে গোমেদ, নীলা ও পান্না। এদের শুভ ধাতু হল সীসা, লোহা এবং স্বর্ণ।
শুধু শুভ মূল হচ্ছে শ্বেত শ্বেত কবরী, শ্বেতচন্দন, বৃহদ্বার মূল। এদের শুভ সংখ্যা হচ্ছে তিনটি, এক, তিন, ন। এদের হচ্ছে শুভবার শুধু সোমবার এবং বৃহস্পতিবার। তা বৃশ্চিক রাশির জানকারি আপনাদের কাছে পৌঁছে দিলাম, আপনারা দয়া করে শুনবেন করে শুনবেন করে।